ভয়াবহ বন্যার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের অন্তত ১৫ থেকে ২০টি জেলা বন্যায় প্লাবিত হতে পারে। জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশের পূর্বাভাস অনুযায়ী পদ্মা, তিস্তা ও দুধকুমার নদীর পানি বাড়ায় রাজশাহী, খুলনা, ঢাকা ও রংপুর বিভাগের জেলাগুলো ভয়াবহ বন্যার ঝুঁকিতে রয়েছে। এদিকে বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে। গবেষকরা জানিয়েছেন, আগামী ২৪ ঘন্টার মধ্যেই দেশের অন্তত ৫ থেকে ১০টি জেলা বন্যা কবলিত হতে পারে। পদ্মার পানি বাড়ায় রাজশাহী ও খুলনা বিভাগের জেলাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। তিস্তা ও দুধকুমারের পানিও বিপদসীমার উপরে উঠেছে। এর ফলে তিস্তা অববাহিকায় আরও ভয়াবহ হচ্ছে বন্যা পরিস্থিতি। এদিকে আবহাওয়া গবেষক মোস্তফা কামাল পলাশ সামাজিক যোগাযোগ মাধ্যমে জরুরি সতর্কবার্তা দিয়েছেন। তার মতে, বৃহস্পতিবার থেকেই রংপুর ও রাজশাহী বিভাগে বন্যা শুরু হয়েছে। আগামী রোববার থেকে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেবে এবং প্রায় ২০টি জেলা সম্পূর্ণভাবে বন্যার পানিতে প্লাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। Shahriar Alam, EBD news.